বাচ্চারা আপনার কে হয়?
ছেলে।
ছেলেকে নিয়ে আসতে নিজে একটা হেলমেট পরুন, ওকে একটা পরুন। আপনি নিজে না পরলেও তো নেক্সট প্রজন্ম একটা ওকে অন্তত পরান।
এই যে এখানে তো
এখানেও তো অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই না বাবু? অ্যাক্সিডেন্ট তো আপনি এখানেও হতে পারে, তাই না? আপনি পড়ছেন না, আপনি কিন্তু ওকে তো পড়ান, এ তো নেক্সট বাচ্চা ছেলেটা আপনার থেকে তো শিখবে। সিংহের বাগানও তো অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরা তো চাইছি যে তাহলে বলুন, আমরা চাইছি যে অ্যাক্সিডেন্ট মুক্ত করতে, সেখানে একটা বাচ্চার যদি ক্ষতি হয় সেটা তো আপনার নিজেরও দুঃখজনক ঘটনা সেটা।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট তো সব জায়গায় কম বেশি হচ্ছে। সেটা
নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. Chakdah সিংহের বাগানে একদম আজ এক অন্য চিত্র উঠে আসলো নতুন বাংলার ক্যামেরায়। দেখা গেল যে চাকদা সিংহের বাগানে জাতীয় সড়ক ধরে অনেক অভিভাবকরা স্কুল স্কুটির সময় তাদের বাচ্চাদের পেছনে বসিয়ে বাইক নিয়ে কেউ বা স্কুটি নিয়ে যাচ্ছিল বিনা হেলমেটে। আর ঠিক তাই সেই সুযোগটাই কাজে লাগালো পুলিশ। চাকদা ওসি ট্রাফিক কুন্তল অধিকারী একদম এমন দু একজন অভিযোগ অভিভাবকদেরকে দাঁড়া করলেন যাদের মাথায় হেলমেট নেই এবং পেছনে বাচ্চাদের মাথায়ও হেলমেট নেই। তারপরে একদম অভিভাবককে একটা কথা না বলেই সরাসরি বাচ্চাকেই বললেন যে শোনো, এই নাও একটি ক্যাডবেরি এবং এরপর থেকে বাবাকে বলবে হেলমেট ছাড়া রাস্তায় বেরোবে না। তার কারণ হেলমেট ছাড়া রাস্তায় বেরোলে যখন তখন দুর্ঘটনায় মৃত্যু হতে পারে তোমার বাবার। সত্যি এই কথাটা শুনে বাচ্চারা তো এফেক্ট হবেই, একটু হলেও এফেক্ট করবে। তাই বড়দেরকে তো বুঝিয়ে বুঝিয়ে হচ্ছে না, এবার কিন্তু পুলিশ এক অভিনব কায়দা নিল। তার কারণ ছোট ছোট বাচ্চাদের হাতে ক্যাডবেরি ধরিয়ে একদম ওসি ট্রাফিক কুন্তল অধিকারী কি বলছিলেন দেখুন নতুন বাংলা নিউজের পর্দায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বাচ্চারা আপনার কে হয়?
ছেলে।
ছেলেকে নিয়ে আসতে নিজে একটা হেলমেট পরুন, ওকে একটা পরুন। আপনি নিজে না পরলেও তো নেক্সট প্রজন্ম একটা ওকে অন্তত পরান।
এই যে এখানে অ্যাক্সিডেন্ট তো।
এখানেও তো অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই না বাবু? অ্যাক্সিডেন্ট তো আপনি এখানেও হতে পারে, তাই না? আপনি পড়ছেন না, আপনি কিন্তু ওকে তো পড়ান, এ তো নেক্সট বাচ্চা ছেলেটা আপনার থেকে তো শিখবে। সিংহের বাগানও তো অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরা তো চাইছি যে তাহলে বলুন, আমরা চাইছি যে অ্যাক্সিডেন্ট মুক্ত করতে, সেখানে একটা বাচ্চার যদি ক্ষতি হয় সেটা তো আপনার নিজেরও দুঃখজনক ঘটনা সেটা।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট তো সব জায়গায় কম বেশি হচ্ছে। সেটা সেটা ঠিক।
হেলমেটটা নিজে পরুন, বাচ্চাকেও সেটা অভ্যস্ত করুন যে ও যেন রাস্তা যখন বেরোয় হেলমেটটা পরুন। এটা আপনি নিজের জন্য পরুন, আমাদের পুলিশের জন্য নয় বা কারোর জন্য কিছু নয়। কোথায় থাকেন আপনি?
এই চাকদা যশা এরতলা ওই আমার কাছে কমিশনার ওই বাসন্তী মাঝি,
তাহলে যাবেন তো, যশরা তো আপনাদের, যশনা তো যশরাও তো আপনাদের ওখানেও অ্যাক্সিডেন্ট হয় নারকেল বাগানের।
সঞ্জয় চিনি তো, চেনো সঞ্জয় দা?
কে নিয়ে যাচ্ছেন, আমি মেয়ের হাতে দিয়ে বলবো যে এটা বাবাকে হেলমেটটা যাতে পরে রাস্তায় আসে, এটা তুমি বাবাকে ইয়ে করো যে বাবা তুমি স্কুলে যখন আসবে হেলমেট পরে তুমি বাইক নিয়ে হলরে আসবে। আপনাকেও বলছি দাদা, বাচ্চাকে নিয়ে যাচ্ছেন, তাতে আপনি পড়ুন, তাতে বাচ্চারা আপনার থেকে শিক্ষা পাবে যে হ্যাঁ বাবাকে আমি হেলমেটটা পরতে বলেছি এবং এটা পরা উচিতও।
কি বললো, আপনি হেলমেট পরে বেরোননি, কি বললো অফিসার, কি বললো? ক্যাডবেরি দিল?
ক্যাডবেরি দিল আর বললো যে হেলমেট পরে বেরাতে।
আচ্ছা, এরপর কি হেলমেট করে বেরোবেন?
হ্যাঁ, বেরোবো। আর
ঠিক, আপনার নাম? আপনার নাম?
পিন্টু সিং।
সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakda aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট।